তাণ্ডবের পূর্বাভাস, মুখোমুখি Shakib Jaya, রহস্যে মোড়ানো বানর মুখোশ। রায়হান রাফির বহুল প্রতীক্ষিত ছবি কি তাণ্ডব কি এর টিজার অবশেষে প্রকাশিত হয়েছে, যেখানে মুখোমুখি হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী জয়া আহসান। ১ মিনিট ৪১ সেকেন্ডের এই টিজার দর্শকদের এক ঝটকায় আগ্রহী করে তোলে, বিশেষ করে সেখানে বারবার দেখা যাওয়া রহস্যময় বানর মুখোশধারী একটি গ্যাং যেন ছবির রহস্যকে আরও গভীর করে তোলে। ছবির প্রথম লুক পোস্টারেই আন্দাজ পাওয়া গিয়েছিল কিছু বড় কিছু আসছে। সেখানে শাকিব খানকে আগুনের মধ্যে দিয়ে হেঁটে যেতে দেখা যায়, তার দৃপ্ত পদচারণা যেন তাণ্ডবের আগমনের ইঙ্গিত দেয়। এই লুকে ভক্তরা তাকে একেবারে নতুনভাবে পেয়েছেন। টিজারের সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে যখন জয়া আহসান বন্দুক তাক করেন শাকিব খানের দিকে। তার পরিপাটি পোশাক, তীক্ষ্ণ দৃষ্টি এবং মাধুর্যপূর্ণ উপস্থিতি ছবিতে এক অনন্য রহস্য ও উত্তেজনার ছোঁয়া নিয়ে আসে। বারবার ফেরা বানরের মুখোশ নিয়েও রয়েছে নানা প্রশ্ন। শাকিব খান সহ একাধিক চরিত্রকে এই মুখোশ পরে দেখা গেছে, তবে এর প্রকৃত উদ্দেশ্য এখনও অজানা। পরিচালক রায়হান রাফি বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। তিনি শুধু বলেছেন, এটা একটা পূর্বাভাস, ঝড় আসছে। তাই নাম রেখেছি তাণ্ডব। গত দুই ঈদে পরপর দুইটি ব্লকবাস্টার উপহার দেওয়ার পর এবারও রাফির প্রত্যাশা আকাশছোঁয়া। তিনি বলেন, আমি চাই সবসময় দর্শকদের জন্য নতুন কিছু তৈরি করতে। এবারও পাবেন একেবারে ভিন্ন স্বাদের কিছু। তাণ্ডব কি প্রযোজনা করেছে সার্ফ অলপে এন্টারটেইনমেন্ট লিমিটেড এবং সহপ্রযোজক হিসেবে রয়েছে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম Chorki. এছাড়াও Deepto থেকে মিলেছে অতিরিক্ত সহায়তা। চিত্রটির সম্পূর্ণ অভিনেতা তালিকা শিগগিরই প্রকাশ করা হবে বলে জানা গেছে। ধাপে ধাপে আরও প্রমোশনাল ভিডিও আসবে, যা উত্তেজনা বাড়িয়ে তুলবে। পরিচালক আশ্বাস দিয়েছেন, সামনে আরও বড় চমক অপেক্ষা করছে।